এটা আমার এখান থেকে গোলটা বার করে নিয়েছে। এই যে ভাই আমার মাল কাটা, বুঝছেন, এই যে।
বাংলাদেশে বিমানবন্দরে লাগেজ চুরি এটি আজকের সমস্যা না, এটি দুই দশকেরও বেশি সময় ধরে চলে আসা অঘোষিত বৈধ সুন্দর অপরাধ। আর এই অপরাধের জানান দেয় রাষ্ট্র আপনার প্রতি কতটুকু শ্রদ্ধাশীল। দুই হাজার সালের পর থেকে বাংলাদেশে শুরু হয় প্রবাসীদের শ্রমিকের দল, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর। আর ঠিক প্রথমবারের মতো অভিযোগ আসে ব্যাগ খোলা, লক কাটা, মূল্যবান জিনিসপত্র উধাও। যদিও বা ইতিপূর্বে হয়েছে তা কখনো প্রকাশ্যে আসেনি। সবাই তখন ব্যক্তিগত বলে সমস্যাটা উড়িয়ে দেয়। কোনো অফিসিয়াল ডেটা নেই, কোনো স্বীকারোক্তি নেই, আছে শুধু যাত্রীদের নীরব কান্না। দুই হাজার দশ থেকে দুই হাজার সতেরো সমস্যা তখন আর একক নয়, এই সমস্যার প্যাটার্ন তৈরি হতে থাকে। স্বর্ণ, গয়না, ওয়াশিং মেশিন, মোবাইল, দামি ইলেকট্রনিক্স ব্যাগ থেকে উধাও। যাত্রীরা বলেন ফ্লাইটের আগে সবকিছুই ঠিক ছিল, বাংলাদেশে নামার পর দেখল ব্যাগ কাটা, ব্যাগ ছেঁড়া ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রমাণ প্রমাণ নেই, সিসিটিভি নেই, ট্র্যাকিং নেই, আইনের চোখে অপরাধীকে তাও জানা নেই। দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো বিমানবন্দর কর্মীদের গ্রেপ্তার করা হয়। লাগেজ কাটার অভিযোগে ছয় কর্মী ধরা পড়ে। এটি প্রমাণ করে চুরি কোনো গুজব নয়, এটা সিস্টেমের মানুষের করা একটা অপরাধ। কারণ ইতিপূর্বে সবসময় এগুলোকে গুজব বলে উড়িয়ে দিয়েছিল কর্তৃপক্ষ। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল এখনও চুরি থামেনি, চুরি চলতেই আছে, চলতেই আছে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও, ফেসবুক লাইভ, প্রবাসীদের কান্না, সবকিছুই দেখছে সবাই, প্রমাণও আছে, কিন্তু কখনো এসবের সমাধান হয়নি, বরং প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তারা একটা কথাই বলার মতো খুঁজে পায়, আপনি কমপ্লেন দিন, তিরিশ দিন লাগবে। বাক্যটি হয়ে যায় ঐতিহাসিক প্রিয় বাক্য। দুই হাজার বাইশ সালের পর থেকে আজ দুই হাজার পঁচিশ সালের শেষের দিক পর্যন্ত ঘন ঘন অভিযোগ, খবর, আইনি মামলা ইত্যাদি আরও কত কি। বাংলাদেশে কিন্তু এই অপরাধ এখনো পর্যন্ত সরকার দমন করতে পারেনি। অতঃপর বাংলাদেশের সরকার পরিবর্তন হলো, অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তারও প্রবাসীদের অধিকার নিশ্চিত করা নিয়ে কথা বলল, কিন্তু তারাও ব্যর্থ। যে কারণে আজও সরকার চেষ্টা করছে না চুরি বন্ধ করতে, না বিমানবন্দর কর্তৃপক্ষ। চুরি করলে কার ক্ষতি হবে? আজকের বাংলাদেশের সিস্টেমে চুরি হলে ক্ষতি হয় যাত্রীর, কাজে অপরাধীর ভয় নেই। এটা তাদের একটা পেশা বানিয়ে ফেলেছে। তাতে সরকারের কোনো মাথা ব্যথা নেই, কারণ সরকার তো ক্ষতিপূরণ দিচ্ছে না। যা ক্ষতি হচ্ছে সে যাত্রীরই হচ্ছে, তাতে সরকারের কি? বিশ্বের বিভিন্ন প্রান্তে চুরি হলে সেদিনই ক্ষতিপূরণ দেওয়া হয়। এটা জাপান, সিঙ্গাপুর, কাতারের সফল মডেল। যাত্রীর ক্ষতি মানে সরকারের ক্ষতি, অথবা সরকার নিজেই বাধ্য হয় ব্যবস্থা নিতে। এই অপরাধের কোনো শাস্তি নেই। কেউ জানে না এই চুরিগুলোতে সরকারি লোক জড়িত কিনা, কারণ এই চুরিগুলোকে এখনো পর্যন্ত কেউ গুরুত্ব দিয়ে দেখছে না। আজ যখন প্রবাসীরা মিলিয়ন মিলিয়ন ডলার পাঠায়, রেমিটেন্স পাঠায়, আবার ঠিক তাদেরকে দেশের প্রথম দরজায় অপমানিত হতে হয়। আর তখন একটা প্রশ্ন থাকে, জাতির মর্যাদার প্রশ্ন।
চুরি বন্ধ হবে ঠিক তখনই যখন থেকে দায়বদ্ধতা শুরু হবে, আর দায়বদ্ধতা তখনই শুরু হবে যখন ইনস্ট্যান্ট ক্ষতিপূরণ চালু হবে। তিরিশ দিন আপনাকে বিড়ম্বনায় পড়তে হবে না।